সম্মানিত বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আল্লাহ তাআলার গুণবাচক ইসমে আজমের ছোট্ট একটি দোয়া যদি নিরানব্বই বার পাঠ করতে পারেন, দিন অথবা রাত্রে আপনাদের দীর্ঘদিন আটকে থাকা মনের যে সমস্ত আশা রয়েছে পূরণ হচ্ছে না, এই সমস্ত আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। পরিবার সংসার নিয়ে যারা ঝামেলার মধ্যে পড়ে আছেন, কষ্টের মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অভাবের মধ্যে পড়ে আছেন, আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে শান্তি দান করবে, আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাব দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবে, হতাশা আর আপনার পিছু লাগবে না, হতাশা আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে, কামাই রোজগারে বরকত দান করবে, আল্লাহ তাআলা আপনার চাকরির পয়সার মধ্যে বরকত দান করবে। ব্যবসা করেও আপনি এখনো উন্নতি লাভ করতে পারছেন না, একদিক দিয়ে ইনকাম করে আনেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে। অবশ্যই ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দিবে, ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা উন্নতি দান করবে। এমনকি আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ রয়েছে, এই সমস্ত গুনাহগুলো আপনার আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাকে বেগুনাহ মাসুম নিষ্পাপ করে দিবে। আপনি বৃহস্পতিবার রাত অথবা দিনে বরকতপূর্ণ দিনে অথবা রাত্রে আমলটা করতে পারবেন না, অবশ্যই আপনি পারবেন। এই জন্যে অনুরোধ করে আপনাদেরকে বলবো, অনেক পাওয়ারফুল আজকের এই আমলটা, অবশ্যই ভিডিওটা স্কিপ করে দেখলে আপনি কিন্তু আমলটা শিখতে পারবেন না। খুব মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরে জাগিয়ে আপনাকে অবশ্যই কিন্তু আমলটা করতে হবে। সাবধান, ইখলাস না থাকলে কখনো আপনার আমল কবুল হবে না। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুলুসিয়াত ছাড়া, একনিষ্ঠতা ছাড়া আমল করলে আমল কিন্তু কবুল হয় না। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার শিকার, আল্লাহ তাআলার গুণবাচক এই সিফতি নামের জিকির আপনারা কিন্তু নিরানব্বই বার করবেন, দিন অথবা রাত্রে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হতে থাকবে। যখন আমলটা করবেন মনে মনে বলবেন, আল্লাহ অনেক দিন ধরে কাজ করে টাকা পয়সা ইনকাম করে টাকা পয়সা রাখতে পারতেছি না, বরকত হচ্ছে না, ইনকামের মধ্যে বরকত নেই, চাকরির টাকার মধ্যে বরকত নেই, ব্যবসা বাণিজ্যের টাকার মধ্যে বরকত নেই, পরিবারে শুধু অশান্তি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে রয়েছে, দুঃখ কষ্টে আছি, পেরেশানিতে আছি, হয়রানির মধ্যে আছি। অবশ্যই আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দিবে। এই সমস্ত সমস্যাগুলো মনের মধ্যে জাগিয়ে আপনাকে কিন্তু আমলটা করতে হবে। কারণ আল্লাহ তাআলার এই গুণবাচক নামের এত পাওয়ার, আপনি আমল করবেন তো আর সাথে সাথে কবুল করে নিবে। কারণ আল্লাহ তাআলা কুরআন শরীফের মধ্যে সূরা আরাফের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। এই নিরানব্বইটি গুণবাচক নামের আমল যদি ইখলাসের সাথে কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ তাআলা সাথে সাথে তার চাওয়া এবং পাওয়াকে পূরণ করে দেয়। moner আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেয়। যেই সমস্ত moner আশা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, আপনি পূরণ করতে পারছেন না, এই সমস্ত moner আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন ফাদউহু বিহা, এই সমস্ত নামের দ্বারা তোমরা আমাকে ডাকো। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন, বৃহস্পতিবার দিন অথবা রাত কিন্তু আল্লাহ তাআলার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বৃহস্পতিবার দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, ওগো আল্লাহর রসুল, আপনি প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে এবং সোমবারে নফল রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, প্রতি সপ্তাহের সোমবারে আমি এই জন্যে নফল রোজা রাখি, কারণ সোমবারে আমি জন্মগ্রহণ করেছিলাম, এই জন্যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে থাকি সোমবারে রোজা রাখার মাধ্যমে। এবং আমি যেদিন সর্বপ্রথম ওহীপ্রাপ্ত হয়েছিলাম সেই দিনটাও ছিল সোমবার, যার কারণে আমি আমার নবুয়াতের শুকরিয়া আদায় করে থাকি, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা যাপন করে থাকি। আল্লাহু আকবার। আর বৃহস্পতিবারে কেন রোজা রাখি জানতে চাও? বৃহস্পতিবারে এই জন্যে রোজা রাখি, কারণ বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহ তাআলার নিকট উপস্থাপন করা হয়। আল্লাহ তাআলা বান্দার আমলনামাগুলো বৃহস্পতিবারে দেখে থাকেন। সুতরাং আল্লাহ তাআলা যখন দেখবেন আমি রোজা রেখেছি, অবশ্যই আল্লাহ তাআলা আমার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে বৃহস্পতিবার রাত এবং দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বৃহস্পতিবারে রাতেও কিন্তু আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে বান্দাকে ডাকতে থাকেন। সিহা সিত্তার কিতাবের মধ্যে কিন্তু হাদিসটা এসেছে। আল্লাহ তাআলা বলতে থাকেন, নবীজি বলেছেন, আল্লাহ আমি মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা আমি মুস্তারজিকিন ফারযুকাহু, আলা আমি মুবতালান ফাউআফিয়াহু ফিহি। কে আছো জীবনে অনেক কঠিন বড় বড় কবিরা সগীরা যত ধরনের কঠিন গুনাহ রয়েছে তুমি করে ফেলেছো, আমি আল্লাহ তাআলার নিকট চাও, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের যৌবনের যত কঠিন গুনাহগুলো রয়েছে নিষ্পাপ করে দেব, তোমাকে মাফ করে। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ তাআলা বলতে থাকেন, তুমি কি রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছো? আজকে বৃহস্পতিবার রাতে তুমি আমার নিকট চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিব। অসুস্থতার মধ্যে পড়ে আছো, অনেক দিন ধরে চিকিৎসা করতেছো, তুমি ভালো হচ্ছ না, অবশ্যই আমি আল্লাহ তাআলার নিকট চাও, আল্লাহ তাআলা আমি তোমাকে শেফায়ে কামেলা আজেলা দা এমন নসিব করে দিব। আল্লাহু আকবার। এই জন্য আসুন আমলটা কিভাবে করবেন, বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আপনি সর্বপ্রথম ভালো করে অজু করবেন। ভালো করে অজু করার পরে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনাকে পড়তে হবে। নামাজের নিয়ত এরকমভাবে করবেন, আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করার জন্যে আপনি নিয়ত করবেন। অভাবের মধ্যে পড়ে আছেন, বলবেন আল্লাহ আমি অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি, অবশ্যই আমি আমার এই দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরীভূত করার জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। বসে যাওয়ার পরে একদম আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরে সর্বপ্রথম ছোট্ট একটি দুরূদ শরীফ একুশ বার আপনাকে পাঠ করতে হবে। একুশ বার পাঠ করার পরে আল্লাহ তাআলার গুণবাচক যে নামগুলো আজকে আমি আপনাদেরকে পাঠ করাইয়া দিব, এই নামগুলোকে ইসমে আজম বলা হয়। এই ইসমে আজমের আল্লাহ তাআলার গুণবাচক নামটি জপতে হবে, আমল করতে হবে। এগারো বার সর্বপ্রথম দুরূদ শরীফটা কিভাবে পড়বেন, স্ক্রিনের মধ্যে বাংলাতে দেখে দেখে আমার সাথে সাথে আরবি সহি উচ্চারণটা শিখে রাখুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফ আপনাকে একুশ বার পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়ে যখন পাঠ করবেন মনে মনে আপনার সমস্যাগুলো জাগাতে হবে। অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, পরিবারে শান্তি নেই, টাকা পয়সা লাখ লাখ ইনকাম করেও রাখতে পারতেছেন না, অবশ্যই মনের মধ্যে জাগিয়ে আপনাকে আমল শুরু থেকে শেষ পর্যন্ত করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামের জিকির, যে সিফতি নামটিকে ইসমে আজম বলা হয়েছে। ইসমে আজম পড়লে মনের আশা সাথে সাথে পূরণ হয়ে যায়। আল্লাহ তাআলার নিকট ইসমে আজম পড়ে এক সাহাবী দোয়া করেছিল, নবীজি বলেছেন তার দোয়া আজকে সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করবে, কারণ সে ইসমে আজম পড়ে দোয়া করেছে। আল্লাহু আকবার।
অনেক ইসমে আজম রয়েছে, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক যে নামটা ইসমে আজম, সেই ইসমে আজমের নামটা এরকমভাবে নিরানব্বই বার তাসবিহটা হাতে নিয়ে আপনারা পাঠ করবেন, অথবা আঙ্গুলের করের মধ্যে তাসবিহ যদি না থাকে এরকমভাবে গনে গনে পাঠ করবেন। তাসবিহ হাতে নিয়ে পাঠ করলে সুবিধা, মনে রাখা সুবিধা হয়ে যায়। এই জন্যে অবশ্যই একটা তাসবিহ হাতে নিয়ে আপনাদেরকে এই ইসমে আজমের দোয়াটা পাঠ করতে হবে। এইরকমভাবে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন, চক্ষুগুলো বন্ধ করে একদম মনোযোগ সহকারে এরকমই পাঠ করবেন। ইয়া হাইয়ু বলেন, সহি শুদ্ধ উচ্চারণ ঠিক করতে হবে। আমাদের আমল কবুল হয় না সহি শুদ্ধ উচ্চারণ আমরা ঠিক করে আমলগুলো করি না। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। নিরানব্বই বার নিরানব্বই বার এরকম ভাবে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করার পরে একশো পূরণ করার জন্য একবার বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত এরকমভাবে হাতগুলো উত্তোলন করে আপনাদেরকে করতে হবে। খুব মনোযোগ দিয়ে শিখে রাখুন। অনেকে মোনাজাত করতে জানে না, হাতের তালু আকাশের দিকে তাকবে। সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসনীয় বাক্য দ্বারা আপনাকে দোয়া শুরু করতে হবে। এরপরে নবীজির উপর দুরূদ পাঠ করে আপনাকে মোনাজাত শুরু করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এই গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ করে ফেলেছি মাওলা, সমস্ত গুনাহগুলো থেকে ক্ষমা চাচ্ছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আল্লাহ আমি অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি।
মাওলা, দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি, টেনশন আর দুশ্চিন্তা আমার মধ্যে বিরাজ করছে, সব কিছু তুমি দূরীভূত করে দাও। চাকরি করে টাকা পয়সা ইনকাম করি লাখ লাখ, বরকত পাচ্ছি না, বরকতের ব্যবস্থা করে দাও। মাওলা, আমাদের অনেকের চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ, ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করছি, টাকা পয়সা থাকছে না, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা শেষ হয়ে যায়, এখনো পর্যন্ত ঋণ পরিশোধ করতে পারতেছি না। আল্লাহ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আমার যত ধরনের অশান্তি রয়েছে সমস্ত অশান্তি দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খুব মনোযোগ দিয়ে আমলটা করবেন। বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আমলটা করতে পারবেন। শুধু তাই নয়, যে কোনো দিনও আমল করতে পারবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই পাওয়ারফুল এই আমলটা তাদেরকে করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন, একটা লাইক দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পেতে আপনাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে হবে। চার্জ দিয়া ভিডিও আপনাকে বের করে দেখতে হবে না, ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।